ওজন বেড়ে যাওয়া, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, হজমের গন্ডগোল, ক্লান্তি অথবা ঘুমের সমস্যায় ভুগছেন? ওজন কমাতে পারছেন না ডায়েট এক্সারসাইজ করেও? ডায়াবেটিস বা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খাচ্ছেন? হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যে জীবন দুর্বিষহ? এনার্জি কম, ঘুম না আসা বা হাড় দুর্বল হয়ে যাচ্ছে? সমাধান একটাই, চিয়া সিড, প্রকৃতির সুপারফুড। ভৈরব অনলাইন দিচ্ছে 100% ভালো চিয়া সিড। চিয়া সিডের উপকারিতা: দ্রুত ওজন কমায়, বিশেষ করে সকালে খালি পেটে লেবু মধুর সাথে। ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। ওমেগা-3, প্রোটিন, ভিটামিন দিয়ে এনার্জি ও ইমিউনিটি বুস্ট করে। কিভাবে খাবেন? পানিতে 30 মিনিট ভিজিয়ে রেখে স্মুদি, দই বা শরবতে মিশিয়ে নিন। এখনই অর্ডার করুন। অর্ডার করার জন্য ইনবক্স করুন অথবা কল করুন 01782275432 নম্বরে। ভৈরব অনলাইন, সমস্যার সমাধান হাতের মুঠোয়।